আচ্ছা, 2014 সালে সার্কের মোটরযান চুক্তি হয়েছিল এবং সাথে রেল যোগাযোগও ছিল এবং জ্বালানিও ছিল। বাট মোটরযান চুক্তিটা নিয়ে আমরা কথা বলতেছি, যেখানে বলা ছিল যে সার্কের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অবাধে মোটরযান চলাচল হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে আমরা গাড়ি করে ইন্ডিয়া চলে যাব, ইন্ডিয়া থেকে পাকিস্তান চলে যাব, কোনো সমস্যা হবে না। কিন্তু এই চুক্তি আলোর মুখ দেখে নাই, কেননা সার্ক গঠনতন্ত্রে বলা হয়েছে যে কোনো একটা প্রস্তাব পাশ হতে হলে সদস্য সকল রাষ্ট্রের হ্যাঁ সূচক ভোট লাগবে। কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে সারা জীবন বৈরিতা আছে। ভারত হ্যাঁ বললে পাকিস্তান না বলবে, পাকিস্তান হ্যাঁ বললে ভারত না বলবে। অর্থাৎ সার্কের কোনো বড় উদ্যোগে আসলে বাস্তবায়িত হওয়ার কোনো সম্ভাবনা নাই যতক্ষণ না পর্যন্ত এই গঠনতন্ত্র সংশোধন করা হয়। এবং এই জন্য মোটরযান চুক্তি, রেল যোগাযোগ চুক্তি, জ্বালানি চুক্তি কোনো কিছুই বাস্তবায়িত হয় নাই। এবং 2014 সালের 18তম সম্মেলনের পরে আসলে বড়সড় আর কোনো সম্মেলনই হয় নাই সার্কের।